Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমরা মুখের যত্ন তো কম বেশি সবাই নিয়ে থাকি, কিন্তু আমরা হাত, পা, কুনুই এবং ঘাড়ের যে একটা কালো স্পট পড়ে যায়, একটা জেদি ময়লা বসে থাকে, সেটার যত্ন করতে কিন্তু আমরা ভুলে যাই। বন্ধুরা, তোমাদের যদি হাতে, পায়ে, ঘাড়ে এবং কুনুই বা বগলে যদি কালো ময়লা স্পট পড়ে গেছে, তাহলে এই ভিডিওতে যে উপায়টি আমি করে দেখিয়েছি সেই উপায়টি তোমরা করে দেখো। সেটি একবার করলে হাতে পায়ের যে কালো স্পট পড়ে যায় সেটা একেবারে তুলে ফেলতে সাহায্য করবে এবং ত্বককে ফর্সা, উজ্জ্বল, ধপধপে করে তুলবে।
তার জন্য বন্ধুরা লাগবে টুথপেস্ট। যে কোনো টুথপেস্ট ব্যবহার করতে পারো, তবে হোয়াইট টুথপেস্ট ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে। এরপর নিয়ে নেব কোকোনাট অয়েল এক চামচ মতো, আর মেশাবো বেকিং সোডা। বেকিং সোডা রান্নাতে যে সোডা আমরা মিষ্টি সোডা যেটা বলে থাকি সেটাই নিয়ে নেব এক চামচ মতো। এরপর ভালোভাবে মিশিয়ে নাও। এরপর যে জায়গাগুলোতে কালো ছোপ পড়ে গেছে, যেমন ঘাড়, হাত, পা, বগল, এই জায়গাতে এইভাবে ঘষে ঘষে লাগিয়ে নাও। তারপর পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এভাবেই রেখে দাও। তারপর তোমরা প্লেন জল দিয়ে ধুয়ে নাও। আমি হাতটা ধুয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, ত্বকের যে কালচে ভাবটা সেটা একেবারে টেনে তুলে দিয়েছে। তার সাথে জেদি ময়লা থাকলে সেটাকেও তুলে ফেলতে সাহায্য করবে। একবার ব্যবহার করলেই তোমরা রেজাল্ট দেখতে পাবে। তবে বন্ধুরা, এটা শরীরের যে কোনো জায়গাতেই ব্যবহার করো না কেন, এটা ফেসে ব্যবহার করার জন্য নয়, তাই এটা ফেসে অ্যাপ্লাই করবে না। ফেস প্যাক তোমাদের সঙ্গে আমি অনেক শেয়ার করে থাকি, চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারো। এরপরে আমাদের করতে হবে ময়শ্চারাইজারটা রেডি করে নিতে হবে। ময়শ্চারাইজার রেডি করার জন্য লাগবে এক চামচ কোকোনাট অয়েল এবং সামান্য অ্যালোভেরা জেল। মিক্সড করে নেব, এটা ভালোভাবে মিক্সড করে নেব। এই দেখো একটা ক্রিমের স্ট্রাকচারে চলে এসছে ময়শ্চারাইজার রেডি। তোমরা চাইলে এটা একটা কৌটার মধ্যে বেশি পরিমাণে তৈরি করে একটা কৌটার মধ্যে স্টোর করে রাখতেও পারো, বেশিক্ষণ সময় লাগে না, আর ইনস্ট্যান্ট তৈরি করেও তোমরা এটা অ্যাপ্লাই করে নিতে পারো। এই ক্রিমটা তোমরা প্রতিদিন রাত্রে হাত, পা এবং গোড়ালি এই সব জায়গাতেও লাগাতে পারো, কারণ আমাদের হাত পায়ের স্কিন কিন্তু অনেক ড্রাই হয়ে যায়। তোমরা প্রতিদিন রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে এটা ক্রিম হিসাবে কিন্তু লাগাতে পারো, তাতে কিন্তু হাত এবং পায়ের যে রুক্ষতা সেটাও চলে যাবে এবং স্কিন অনেক সফট সাফল থাকবে। দেখো বন্ধুরা, কতটা সফট সাফল লাগছে স্কিনটা।
বন্ধুরা, এই পদ্ধতিটা যদি তোমরা ফলো করো সপ্তাহে একবার, তাহলে কালো ময়লা ছোপ পড়তেই পারবে না স্কিনের মধ্যে। হাত, পা, ঘাড় সবসময় উজ্জ্বল, ফর্সা, ধপধপে থাকবে।
আশা করছি বন্ধুরা এই ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে আমি প্রচুর skin care related video share করে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.